নমস্কার, যারা যারা আমার অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে 2024 সালের মেষ রাশি, মিথুন রাশির বায়ুকারক দ্যাত্তক প্রকৃতি বুধের জাতক এই রাশি ছটফটে চনমনা, হঠাৎ ক্রুদ্ধ রাগ এবং হঠাৎ শীতল হয়ে যান এবং দু প্রকৃতির মনোভাবার জন্য তাদের কিন্তু বুঝে ওঠা বড্ড মুশকিল যে তারা কোন কথায় রাগ করবে এবং কোনটাকে তারা ভালোভাবে নেবে। যেমন আমাদের পৃথিবীর বুকে বায়ু দু রকমের হয়, নিম্নে থাকে মানে নিম্ন বায়ু উত্তপ্ত এবং সেটা ওপরে যখন উঠে যায় তখন সেটা ঠান্ডা হয়ে আবার নিচে নেমে আসে। অলওয়েজ রিসাইক্লিং হয় এই বায়ুটা। এই বুধের জাতকের মিথুন রাশির পক্ষে ঠিক সেরকমই হয় যেরকম আমাদের প্রকৃতির মানে বায়ুর অবস্থা। এই রাশির কিন্তু এই 2024 সালের মে রাসটা মে মাসে বেশ কিছু তারা পজিটিভ এনার্জি পেতে চলেছে। কেমন কেমন পজিটিভ এনার্জি পাবে সেটা বলার আগে বলবো যে বর্তমান সৌরমণ্ডলের পরিস্থিতিটা কেমন। বর্তমান সৌরমণ্ডলের পরিস্থিতি অনুযায়ী তার চতুর্থ গৃহে বসে আছে কেতু, দশম গৃহে বসে আছেন রবি, শুক্র, বৃহস্পতি, ভাগ্যস্থানে বসে আছেন বুধ, মঙ্গল, রাহু, অষ্টমে বসে আছেন শনি। এই শনিটা কিন্তু মূল ত্রিকোণপতি নিজে এবং শনি ওটা নিজস্ব ঘর, অর্থাৎ শনি শুভত্ব আকার ধারণ করেছে। যতই তার নবম ভাগ্যস্থানে থাকুক না কেন, মূল ত্রিকোণ থাকুক না কেন, সেই সব শুভ শনির প্রভাব কিন্তু এই রাশির উপরে খুব ভালো রকম হয়েছে। শুরু করব আজকের এই বিষয় নিয়ে। তার আগে যদি বলি, আপনাদের যদি আজকের এই অনুষ্ঠানটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা নতুন আমার অনুষ্ঠান দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্য আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটাকে একটা অল নোটিফিকেশন অন করে দেবেন। তাহলে শুরু করছি আজকের এই অনুষ্ঠানের প্রথম অংশ। প্রথম শুভত্ব কেমন কি হবে? 2রা মে বৃহস্পতি দ্বাদশভাবে আসবে।
শুক্র একাদশ গৃহ, এই একাদশ মঙ্গলের ঘরে মঙ্গলাধিপতি চলে গেছে তার কর্মভাবস্থ অবস্থায় মানে দশম গৃহে। এই দশম ভাবে মানে একাদশ পতি থাকায় এবং ট্রাঙ্গালিং অর্ধশতকোণ, অর্থাৎ পাশাপাশি দুটো রাশি, দুই গুরু, একটা হচ্ছে বৃহস্পতি এবং শুক্র, এটা একটা শুভ যোগ সৃষ্টি করছে। শুধু মিথুন রাশির পক্ষে নয়, বেশ কয়েকটা রাশির পক্ষে কিন্তু এই শুভত্ব যোগটা ফলতে চলেছে আগামী মানে 2রা মে থেকে। কোন কোন রাশির যাবে তো প্রত্যেক রাশি অনুযায়ী আমি আসবো, তখন প্রত্যেককে জানিয়ে দেবো। আজকে বলছি মিথুন রাশি। বালক সুলভ অর্থাৎ বুদ্ধি এদের প্রচুর থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এরা বালকত্ব অবস্থার কারণ হয়ে দাঁড়ায়। ভুল ভাল কথা বলে ফেলে, পরিস্থিতি প্রতিকূল অবস্থা সৃষ্টি করেন এবং অহেতুক ঝগড়ায় জড়িয়ে পড়া এদের একটা স্বভাব চরিত্র ব্যবস্থা। এবার আসছে চতুর্থে কেতু, এটা বলে সুখস্থান। প্রথমেই বলেছিলাম ভাগ্য বা মানে এদের ভাগ্যভাবে বসে আছে মঙ্গল এবং রাহু। এই ফলটা কিন্তু চতুর্থভাবে রয়েছে সমসপ্ত অবস্থার মধ্যে রাহু কেতু। অবশ্যই এরা সবসময় একসঙ্গে ঘোরে। এই কেতু প্রভাবে কিন্তু এরা বেশ কিছু সুখ থেকে নিজেকে বঞ্চিত করবে। হাতে পাওয়ার সুযোগ কিন্তু এরা সদ্ব্যবহার করতে পারবে না এবং সম্ভাব্য স্থলে মাতৃত্ব বিয়োগের যোগ দেখা যায় এবং মানসিক অবস্থা তাদের একটা পরিবর্তন ঘটতে পারে। কেন পরিবর্তন ঘটবে না, এই চতুর্থ নামে সুখস্থান সুখ প্রভাবিত হতে পারে এবং তাদের মনের মধ্যে একটা বিপরীত প্রতিক্রিয়া তৈরি হয়ে তাদের মনে একটা দুঃখ বা আঘাত লাগতে পারে। কিন্তু এই বৃহস্পতি এবং শুক্র অর্ধ শতকোণ অবস্থায় থাকায়, দুই গ্রহ পাশাপাশি থাকায় একটা সুখের বাতাবরণ সৃষ্টি করবে এই রাশিটার পক্ষে। শুক্র যেহেতু একাদশভাবে একা থাকবে এবং বৃহস্পতি দ্বাদশ গৃহে অবশ্যই একটা সর্বসুখ দেন, তাদের ভাষা খুব সুন্দর হয়, মিষ্টি হয়। যদিও এই বুধের জাতক ভাষা বিষয়ে এরা খুব কন্ট্রোল করতে পারে না, তবুও বৃহস্পতির প্রভাবে এই জাতক জাতিকারা বেশ কিছুটা প্রভাবের মধ্যে আবষ্ট হবে।
এবং শুক্র ক্ষেত্র একাদশভাবে শুক্র থাকায় যারা ব্যবসা করেন, বস্ত্রশিল্প, কসমেটিক্স বা পাথর সামগ্রী, গৃহ নির্মাণ কারক কোনো বস্তু, তাদের পক্ষে কিন্তু এই যোগটা একটা শুভ থেকে অতি শুভ হতে চলেছে মে মাসের জন্য। কেন আপনার একটা বড় কোনো অর্ডার বা কন্ট্রাক্ট পেতে পারেন, কোনো পাওনার টাকা আপনার যদি আটকে থাকে ফেরত পেতে পারেন, এবং আপনার কোনো গভর্নমেন্ট মানে কোনো অথরিটির দ্বারা আপনার কোনো শিক্ষিত হতে পারেন বা কোনো রকম অর্ডার সাপ্লাই যোগাযোগ হতে পারে। এবার আসবো শিক্ষাস্থানটা কেমন হবে। শিক্ষা বিষয় কিন্তু এবার একটু প্রতিকূলতা দেখা যায় এই মিথুন রাশির পক্ষে, বিশেষ করে প্রাথমিক ক্ষেত্রে। কারণ এই চতুর্থে বসে থাকায় আপনার কেতু, এইটা কিন্তু প্রাথমিক ক্ষেত্রে যারা মানে পড়াশোনা করছে তাদের পক্ষে কিন্তু এটা একটা অশুভত্ব আকার ধারণ করেছে। মাতৃ বা মাতৃকুল জাতক কোনো পারিবারিক ঝঞ্ঝাট বা ঝামেলায় জড়িয়ে হতে পড়তে পারেন এই কেতুর জন্য। যারা উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক ক্ষেত্রে পড়ছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিরাট প্রতিকূলতা থাকবে না, কিন্তু যারা ইউনিভার্সিটি, স্কলারশিপ, ডক্টরেট, যারা মানে উচ্চ থেকে উচ্চতর যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা প্রতিকূলতা থাকতে পারে। কারণ আপনাদের সপ্তম গৃহে রাহুর পূর্ণ দৃষ্টি রয়েছে। এই দৃষ্টি কিন্তু আপনাদের পক্ষে খুব একটা শুভ থেকে শুভ হতে পারবে না, বেশ কিছুটা অবস্ট্রাকশন থাকবে এবং আপনাদের মানে কিছুটা হলেও প্রতিকূলতা সৃষ্টি করবে মনের উপরে। এবার আসবো আপনাদের চাকরি বা ব্যবসা বিষয়ে। উপার্জন কিন্তু আপনাদের উত্তরোত্তর বৃদ্ধি পাবে মে মাসে, প্রথমেই বলে দিয়েছি। কর্মক্ষেত্রে যারা রয়েছেন চাকরি প্রার্থী যারা, তাদের দশম গৃহে রাহু এবং মঙ্গল থাকায় হয়তো আপনারা উপরের দিকে প্রমোশন নাও পেতে পারেন, কিন্তু কর্মক্ষেত্রে কোনোরকম ঝামেলা, ঝুট ঝামেলা বা কোনোরকম বাদ বিতণ্ডায় জড়িয়ে পড়বেন না।
আপনাদের ভাগ্যস্থান নবস্থানে বসে আছেন শনি, তুঙ্গি অবস্থায়, মূল ত্রিকোণস্থ শনি। এ কিন্তু আপনার ভাগ্যকে একটা প্রচন্ড পরিমাণে সাপোর্ট করছে, যে শনিটা আপনাদের এগিয়ে নিয়ে যেতে খুব ভালো সক্ষম। এবার আসবো আপনাদের বিবাহ বা প্রেম বিষয়। হ্যাঁ, আপনারা যেমন প্রচুর পরিমাণে প্রেমের মধ্যে জড়িয়ে পড়তে পারেন, অহেতুক কোনো প্রকার কাউকে না বুঝে ভালো লেগে যায় এবং আপনারা আবার ঠিক সেইভাবেই সেই লোকটাকে পরিত্যাগ করতে পারেন, সেটা দিয়ে দ্বিতীয়বার ভাববেন না। তাই বলি, প্রেমে জড়াবার আগে ভালো করে বিচার বিবেচনা করে জড়াবেন, কেন শুক্র আপনাদের মানে খুব সম্মানিক অবস্থায় রয়েছে, আপনাদের এবারে কিন্তু প্রেম বিষয় জড়িয়ে দিতে পারে এই শুক্র। কিন্তু মঙ্গল এবং রাহু থাকায় এই বিষয় থেকে আপনাদের বলবো একান্তভাবে সাবধানতা অবলম্বন করা দরকার। গাড়ি ঘোড়া একটু দেখে শুনে চলবেন, জলে কিছুটা বিপদ হতে পারে, কেন দ্বিতীয়াধিপতি প্রধান মালক যখন চন্দ্র আপনাদের রাশির মধ্যে বসে আছে, সেই চন্দ্র যখন যদি পাপ দৃশ্য দ্বারা হন, তখন কিন্তু আপনাদের জলে কিংবা অগ্নি থেকে পীড়া সাবধান থাকবেন। শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ চিন্তা কারণ নেই। যারা অসুখে ভুগছেন তারা কিন্তু মানে কিছুটা হলেও এই মে মাসটায় শান্তি পাবেন। তবে শেষ করার আগে বলবো, ক্রোধ সংযম হন, কেন অহেতুক ক্রোধ আপনাদের প্রেশার বাড়িয়ে দিতে পারে, হার্টে লাগতে পারে, শারীরিক কোনো ক্ষতি হতে পারে, সুগার বৃদ্ধি হতে পারে। এটা কিন্তু আপনাদের নিজস্ব হাতের মধ্যে। এ বিষয়ে আমি সাবধানতা অবলম্বন করতে বলতে পারি আপনাদের, আর বিশেষ কিছু বলতে পারি না। তবে এই রাশি বিষয়ে আর বিশেষ কিছু বলবো না। শেষ করব আজকের অনুষ্ঠান, ফিরে আসব অন্য কোনো রাশি বিষয়, অন্য কোনো বিষয়ে। আজকের মতো শেষ করলাম। নমস্কার।